আজ যে ছয়জন ভিসা পেয়েছেন, তারা সবাই ভিসা প্রসেস করিয়েছেন visa park Sylhet অফিস থেকে। এই প্রতিষ্ঠানের বিস্তারিত ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি পেয়েছেন কানাডার 10 বছরের মাল্টিপল ভিসা। ওনার নাম জামিউল ইসলাম, বাড়ি সিলেটে। আজ তার অ্যাপ্রুভাল লেটার হাতে পেয়েছি। ট্রাভেল হিস্ট্রি বলতে তিনি শুধুমাত্র নেপাল ভ্রমণ করেছিলেন। 4 মাস পূর্বে তার আমেরিকার ভিজিট ভিসা রিফিউজ হয়েছিল। দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি পেয়েছেন অস্ট্রেলিয়ার 1 বছরের মাল্টিপল ভিসা। আজ তার ভিসা হাতে পেয়েছি। ওনার নাম হারুনুর রশিদ, বাড়ি হবিগঞ্জ। ট্রাভেল হিস্ট্রি বলতে ওনার ইন্ডিয়া ও থাইল্যান্ড ভিজিট করা ছিল। 6 মাস পূর্বে ওনার কানাডা ও 7 মাস পূর্বে ইউকে ভিজিট ভিসা রিফিউজ হয়েছিল। তৃতীয় সৌভাগ্যবান মহিলা পেয়েছেন আমেরিকার 5 বছরের মাল্টিপল ভিসা। ওনার নাম তাহমিদা হিয়া খান, বাড়ি মৌলভীবাজার। উনি এত সৌভাগ্যবান যে ওনার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। 2023 সালে ইন্ডিয়া ও 2024 সালে তুর্কি ভিসা রিফিউজ হয়েছিল। চতুর্থ সৌভাগ্যবান ব্যক্তি পেয়েছেন কানাডার 10 বছরের মাল্টিপল ভিসা। আজ তার অ্যাপ্রুভাল লেটার হাতে পেয়েছি। ওনার নাম মুমিনুল ইসলাম, বাড়ি কুমিল্লায়। ট্রাভেল হিস্ট্রি বলতে ওনার ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপ ভ্রমণ করা ছিল। 2023 সালে ওনার ইউকে ভিজিট ভিসা রিফিউজ হয়েছিল। পঞ্চম সৌভাগ্যবান ব্যক্তি পেয়েছেন আমেরিকার 5 বছরের মাল্টিপল ভিসা। ওনার নাম এমডি খালেদ রায়হান, বাড়ি ঢাকায়। ট্রাভেল হিস্ট্রি বলতে ওনার শুধুমাত্র ইন্ডিয়া ভিজিট করা ছিল। ওনার কোনো দেশেই রিফিউজ ছিল না। ষষ্ঠ সৌভাগ্যবান ব্যক্তি পেয়েছেন অস্ট্রেলিয়ার 1 বছরের মাল্টিপল ভিসা। আজ ওনার ভিসা হাতে পেয়েছি। তার নাম বেলাল হোসেন, বাড়ি সিলেটে। ট্রাভেল হিস্ট্রি বলতে উনি 2010 সালে একবার ইন্ডিয়া ভ্রমণ করেছিলেন। 6 মাস পূর্বে ওনার কানাডা ভিজিট ভিসা রিফিউজ হয়েছিল।